গামলাটা তো আসতেছে না।
আমি এই যে পান্তা ভাত খাচ্ছি অনেক দিন পর, দীর্ঘদিন পর। সেই ছোটবেলায় খেয়েছি, এখানে যখন থাকতাম, আমার এই বাড়িতে যখন থাকতাম, তখন ছোটবেলায় অনেক পান্তা ভাত খেয়েছি। একটু জল কম হয়ে গেছে পান্তা ভাতটায়, দেখুন। তো বন্ধুরা, তোমরা কারা কারা পান্তা ভাত খেয়েছো? সেই স্বাদ কিন্তু। আমরা গ্রামের মানুষরা পান্তা ভাত খাই। যা, আমরা গ্রামের মানুষরা পান্তা ভাত খাই, তোমরা শহরের মানুষরা বিরিয়ানি, ফ্রাইড রাইস খাও। আমরা গ্রামের মানুষরা পান্তা ভাত খাই। দেখো, পান্তা ভাত, ছোটবেলায় পান্তা ভাত খেয়ে বড় হয়েছি। এ নে ম্যাও, এই নে নে।